কোথায় গেলে আমার নিয়ে যান, অক ধরবেন না। তোর পুলিশ কত অক ধরবো কে, সেনাবাহিনী কত অক ধরবো কে? কোথায় ওটাই ওটা যে আসল লিখেছে বিপদ আলে সগলি গিয়ে মরে, কত ঠিক কিনা? সগলি গিয়ে মরে। তাহলে দুনিয়াতে দেখা যাচ্ছে ওরই ওরই ঠিকানা নাই, কথা ঠিক কিনা? কারণ কি? এই জন্য আল্লাহ বলছেন যারা অবিশ্বাসী তারা সংগ্রাম করে তাগুতের পথে, শয়তানের পথে, আর যারা ইমানদার তারা সংগ্রাম করে একমাত্র আল্লাহর পথে। আল্লাহু আকবার। আপনি আল্লাহর পথে সংগ্রাম করবেন, আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দেবেন, এটা জান্নাত দেওয়ার ওয়াদা। আল্লাহ বলছেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা নিজেরা মরে এবং শত্রু পক্ষকে মারে। আল্লাহু আকবার। রাসূল যখন বদরের প্রান্তরে গেলেন, বদরের ময়দানে চোদ্দ জন চোদ্দ জন সাহাবী শাহাদাত বরণ করেছিলেন আর সত্তর জন কাফের কতল হয়েছিল। আল্লাহ বলেছেন, ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা সংগ্রাম করো আল্লাহর পথে, আর এই সংগ্রাম করতে গিয়ে তোমরা নিজেরা মরো, শহীদ হও, আর তোমরা শত্রুদেরকে দুনিয়া থেকে বিদায় করে দাও। আল্লাহু আকবার। ওই জন্য আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলেছিলেন যে ইসলাম যদি বিজয় করতে চান তাহলে একদল লোক একদল লোক সংগ্রাম করতে হবে, একদল লোক জেলে যেতে হবে, একদল লোক শহীদ হতে হবে, তবেই এই দেশে ইসলামের পতাকা উড্ডীন হবে বলে বলুন ঠিক কিনা? আমরা জেলে গিয়েছি, হাজার হাজার মানুষ এই বাংলাদেশে রক্ত দিয়েছে, কথা ঠিক কিনা? খুন, গুম, ফাঁসি, ক্রস ফায়ার দিয়ে সারা বাংলাদেশ আতঙ্ক করে তারা অত্যাচারের স্টিম রুলার চালিয়েছিল, কথা ঠিক কিনা? আমার মনে হয় আবার যদি নতুন করে ইসলামের ইতিহাস লেখা হয় তাহলে আমার মনে হয় এই বাংলাদেশে যে স্বৈর শাসন চলল, আমার মনে হয় এই বিশ্বের এক নম্বর ফেরাউন হলো মিশরে ছিল, কথা ঠিক কিনা? ওটা হচ্ছে এক নম্বর ফেরাউন। আর তালিকা যদি করা হয় এই বাংলাদেশে যে পাথর ছেড়ে দিল আল্লাহ, এটা মনে হয় দ্বিতীয় ফেরাউনের শাসন। এই কথা বলে কেন? কি আশ্চর্য কথা কলি ধর, কি কথা! কোরআনের কথা বলা যায় না, আল্লাহর কথা বলা যায় না, আল্লাহর আইনের কথা বলা যায় না। মনে হয় আমরা এই দেশে ভারত থেকে আছে কোচা কোচা বানার মতো ভেসে আসছি, আমাদের তুলে পাউস বানাচ্ছে।
তাই না? আগেকার লোক গাড়ির কোচে তুলে পাউসের গুদিক দিয়া হরিপুর পাউস ফলাচ্ছিল কিনা ভাবছেন না? তাহলে ওরা কোচে জৈব সার হবি। আমাকেও ধরে ধরে ওই আয়না ঘর, কি আয়না ঘর, আহা হা, যারা ভিডিও মোবাইলে দেখেছেন আয়না ঘর, হাজার হাজার মানুষের হাড্ডি কঙ্কাল, মাথার খুলি, কিভাবে সম্ভব হলো এই কাজ করা? গণভবন, যেখানে প্রাইম মিনিস্টার ছিলেন, এই গণভবনে গণকবর দেওয়া হয়েছে। একটা মানুষ বাড়ির মধ্যে যদি পূর্বপুরুষ কয় যে এখানে একটা কবর ছিল, তাহলে মানুষ ভয়ে অতি বাড়ি করে না। আর ওই প্রাইম মিনিস্টার গণভবনের মধ্যে মানুষের মাটি দিয়ে অতি শুয়ে আছে, ওই আবার তাহলে কি মরণ আজরাইলের উপরে। কতক্ষণ নাকি আপনারা? হ্যাঁ হা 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 হা, মানুষের বুক ফেটে যাচ্ছে আত্মনাদে, কারো ছেলে হারাচ্ছে, কারো বাবা হারাচ্ছে। এই বাংলাদেশে চট্টগ্রাম মীর কাসেম আলী সাহেব, ইনি বাংলাদেশের ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা, তার ছেলে ব্যারিস্টার আরমান আট বছর ধরে ওই আয়না ঘরে ছিলেন। যে মানুষটার চেহারা ছিল সোনার মতো, সেই মানুষটা আট বছরে জানলা নাই, দরজা নাই, ফ্যান নাই, এমন ফ্যান দেওয়া হচ্ছিল যার সাউন্ডে কোনো মানুষ আওয়াজ শুনতে পারেনি। এই আয়না ঘরতে যখন বার করলো, দেখা গেল মনে হয় বোন মানুষ, মাথার চুল বড়, হাতের লোক বড়, ওর চেহারা আর আসল চেহারা থাকে নাই। অধ্যাপক গোলাম আজমের বেটা আজম আজমি সেনা ব্রিগেডিয়ার জেনারেল, ষোলো বছর জেলখানায় থাকলো। ষোলো বছর কাঁচা চুলিয়ে ঢুকেছে, ষোলো বছরে পাকা চুলিয়ে পাঠাচ্ছে। কি কথা এটা আপনার ভিডিও দেখেছেন, আমি এটা বানানো কথা বলছি না। এখন মানুষ সব দেখতেছে, আরো গোপনে বাংলাদেশের কাজ হবে না, সব ওপেন ফিল্ডে কথা ঠিক কিনা। ওই গোপনে কাজ করার জন্য পলক নিয়ে, এই যে সিংড়ার পলক, এই তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী, এই ইন্টারনেট, ফেসবুক, তারপরে ওয়াইফাই সব বন্ধ করে দিছিল। ওইখানে ওই হেফাজতের থেকে এই অভ্যাস আছে, কারেন্ট বন্ধ করে মানুষকে মারা, আর এই দুনিয়ার মধ্যে ছবি দেখবার না পারে।